সো গাইজ, আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো যে স্মার্ট ভ্যালুতে কোনো একজন নতুন অ্যাসোসিয়েট যখন অ্যাডমিশন নেয় তার ইনকাম করার জন্য এত লেট কেন হয়। দেখুন, আপনি দেখে নিন, যে কোনো অ্যাসোসিয়েট যদি এই বিজনেসে যুক্ত হচ্ছে, স্মার্ট ভ্যালুতে যুক্ত হচ্ছে, তার কিন্তু ইনকাম করতে গেলে প্রচণ্ড লেট হয়। তার একটা কারণ কি, তার উপর তিনটে চারটে পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করে রাখি। সবার প্রথমে এখানে আপনি যদি ইনকাম করতে চান, দেখুন ইনকাম করতে গেলে আপনাকে তো প্রথমে জানতে হবে যেখানে ইনকামটা কিভাবে হয়। আর প্রথমেই আপনাকে যে ইনফরমেশানটা দিয়ে জয়েন করানো হয় সেটা হলো একটা রং ইনফরমেশান। আপনাকে বলাই হয় না যে এটা একটা বিজনেস, আপনাকে বলা হয় এখান থেকে আপনাকে জব প্রোভাইড করা হবে, আপনাকে বলা হয় এখান থেকে আপনি জবের মাধ্যমে ইনকাম পাবেন। এবার যদি আপনাকে কোনো রং ইনফরমেশান দেওয়া হয় ইনকামের সম্বন্ধে, তাহলে আপনি কিভাবে এখান থেকে তাড়াতাড়ি করে ইনকাম করতে পারবেন? আপনি দেখে নিন, আপনি নতুন যত অ্যাসোসিয়েট বা নতুন যত অ্যাসোসিয়েট এই বিজনেসে যুক্ত হচ্ছে তাদের থেকে আপনি জিজ্ঞেস করে নিন তারা কী কারণে এই বিজনেসে যুক্ত হয়েছিল। কারণ তাদেরকে যদি বলা হতো স্মার্ট ভ্যালু অথবা এপিএলএল, বা তাদেরকে যদি বলা হতো যে এটা একটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি, তাহলে কিন্তু ম্যাক্সিমাম অ্যাসোসিয়েট কিন্তু এই বিজনেসে যুক্ত হতো না। কিন্তু তাদেরকে রং ইনফরমেশান দিয়ে এই বিজনেসে যুক্ত করানো হচ্ছে যে না, এখানে আপনাকে জব প্রোভাইড করা হবে, আপনি এখানে যেরকম কাজ করবেন, আপনি এরকম এখানে জবের মতো কাজ করবেন আর আপনার ইনকাম হবে। চলুন, এটা তো গেল একটা প্রথম কারণ যে একটা অ্যাসোসিয়েট যে তার ইনকাম কীভাবে করতে হয় সেটা জানতে জানতেই তার অনেকটা সময় লেগে যায়, কারণ তাদেরকে রং ইনফরমেশান দিয়ে এই বিজনেসে যুক্ত করানো হচ্ছে। নেক্সট যে পয়েন্টে আসা যাক, সেটা হলো যে এখানকার মার্কেট রেপুটেশন। মার্কেট রেপুটেশন দেখুন, আপনি যদি স্মার্ট ভ্যালু বা এপিএলএল বা এই নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে যদি আপনি যুক্ত হন, আপনাকে তো এই নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির বিষয়ে সবাইকে বোঝাতে হবে। বুঝিয়ে আপনি লোকেদেরকে কনভিন্স করবেন, কাস্টমারকে বোঝাবেন। তারা যদি বিজনেসটাকে এখানকার প্রোডাক্ট পারচেস করতে ইচ্ছুক হয়, তাহলে কিন্তু আপনার যদি প্রোডাক্টটা সেল হয় তবেই কিন্তু আপনার এখান থেকে ইনকাম হবে, রাইট? কিন্তু আপনি মার্কেটে চলে যান, আপনি কাউকে গিয়ে বলুন আমি স্মার্ট ভ্যালু নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির বিজনেস প্ল্যান আপনার সাথে বোঝাতে এসেছি। দেখুন, দশটা বাড়িতে গেলে দশটা বাড়িতেই আপনাকে কিন্তু বলবেন নো। মানে আপনি যদি মনে করেন যে আপনি সত্যি কথা বলে কারোর কাছে বিজনেস করবেন, তাহলে কিন্তু সেটা কোনো জায়গা থেকে পসিবল হবে না। আপনি বলতে চান যে আমি A P L L Indian number one I T ইনস্টিটিউটের থেকে এসছি আপনাকে এখানকার বিজনেস প্ল্যান বোঝাতে বা আপনাকে এখানকার কম্পিউটার কোর্সের বিষয়ে বোঝাতে। আপনি দেখে নিন, দশটার মধ্যে দশটা বাড়িতে যান, আপনাকে নো বলবে। কারণ এখানকার মার্কেট সিচুয়েশানই এরকম তৈরি করে ফেলেছে কিছু কিছু অ্যাসোসিয়েট ভুলভাল ইনফরমেশান মিল বলে ভুলভাল ইনফরমেশান দিয়ে সবাইকে জয়েন করিয়ে মার্কেট সিচুয়েশান তারা এমন তৈরি করে রেখে দিয়েছে যে আপনি কিন্তু আর সত্যি কথা যদি আপনি মনে করেন যে আপনি ভালো কথা বলে বা সত্যি কথা বলে কাউকে বিজনেসে জয়েন করাবেন, সেটা কিন্তু পসিবল হয়ে উঠবে না। এরপর আসা যাক নেক্সট যে পয়েন্ট, কেন একটা অ্যাসোসিয়েটের ইনকাম হতে এত দেরি হয়। থার্ড, এখানকার যে বিজনেস কনসেপ্ট বা এখানকার যে ইনকাম স্ট্রাকচার, এখানকার যে ইনকাম স্ট্রাকচার দেখুন, আপনি যদি স্মার্ট ভ্যালুতে টিম বিল্ডিংয়ের মাধ্যমে ইনকাম করতে চান তাহলে আপনাকে সবার প্রথমে কি করতে হবে, যদি আপনি কিউপিএস এর ইনকাম পান আপনাকে কিন্তু টু is to ওয়ানের একটা টিম তৈরি করতে হবে, তাহলে গিয়ে কিন্তু আপনি একটা কিউপিএস এর ইনকাম পাবেন। আপনি যদি স্টেপের ইনকাম বের করতে চান, আপনি যদি ওয়ান স্টেপের ইনকাম বার করতে চান তাহলে আপনাকে কী করতে হবে, ফোর is to five অথবা ফাইভ is to four অথবা সিক্স is to three অথবা থ্রি is to six, এরকমভাবে কিন্তু একটা নজনের টিম তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনি ওয়ান স্টেপের ইনকাম পাবেন। মনে করুন আপনার এক পাশে টিম তৈরি হয়ে গেছে, এক পাশে টিম তৈরি হয়েছে আর এক পাশে টিম জিরো, আপনার এক পাশে অনেক বড় টিম তৈরি হয়ে গেছে, যেটাকে আমরা কি বলে থাকি, রিজার্ভ হচ্ছে, আমার রিজার্ভ হচ্ছে। আচ্ছা আপনি বলুন, আপনার যে এক পাশে টিম যে রিজার্ভ হচ্ছে, সাপোজ মনে করুন আপনার আর এক পাশে টিম তৈরিই হলো না, তাহলে কি আপনি এখান থেকে কখনো ইনকাম পাবেন? অবশ্যই পাবেন না। আপনি যতক্ষণ না এই রেশিও মেনটেন করতে পারছেন, এখানকার ওয়ান স্টেপের যে রেশিওটা বলছিলাম ফোর is to five, যদি এই জায়গাটায় আপনার ফোর is to ফোরও হয়ে থাকে আপনি কিন্তু ইনকাম পাবেন না। এবার এই জায়গাটা যদি কোনো কারণে আপনি বিজনেস ছেড়ে দেন তাহলে এই যে ইনকামটা আপনার করার অপশানটা ছিল সেটা কিন্তু কখনোই হয়ে থাকবে না। মানে রেশিও আপনি যাই করে নিন না কেন, আপনার এক পাশে যত বড় টিম তৈরি হয়ে যাক না কেন, আপনি যদি রেশিও মেনটেন না করতে পারেন তাহলে কিন্তু আপনার ইনকাম হবে না, কোনোভাবেই হবে না। এই কারণে কিন্তু এই যে রেশিওটা মেনটেন করার যে বিষয়টা, একজন এক এক অ্যাসোসিয়েটর দেখে নেবেন এক পাশে অনেক টিম বেরিয়ে গেছে, কিন্তু আর এক পাশে তারা রেশিওটা মেনটেন করতে পারছে না বলেই তাদের কিন্তু ইনকামটা করতে অনেকটা ডিলে হচ্ছে। আর যখন তারা রেশিও মেনটেনও করতে ফেলে করে ফেলে তখন কোম্পানি একটা জিনিস কি বলে দিয়েছে, আপনি সপ্তাহে দেড় লক্ষ টাকার বেশি কিন্তু ইনকাম করতে পারবেন না। যদি এর থেকে বেশি ইনকাম আপনার হয় তাহলে সেটা কিন্তু আপনি পাবেন না, আপনি একজন সিলিং অ্যাচিভার হয়ে যাবেন, সেই ইনকামটা কিন্তু আপনি পাবেন না। চলুন আসা যাক ফোর্থ পয়েন্টে, সেটা হলো এখানকার মাইলস কনসেপ্ট।
দেখুন, কোম্পানি যখন শুরু করেছিল তখন কিন্তু যে কোনো অ্যাসোসিয়েট যখন এই বিজনেসে যুক্ত হতে চাইতো তাকে কিন্তু হান্ড্রেড মাইলসের প্রোডাক্টই পারচেস করে আসতে হতো, রাইট? কিন্তু এখন কোনো অ্যাসোসিয়েট চাইলে কিন্তু জিরো মাইলসে এই বিজনেসে যুক্ত হতে পারে। এখানটা বিষয়টা কি বুঝুন, আপনি মনে করুন আপনি হান্ড্রেড মাইলস নিয়ে আসতে পারছেন না, আপনি কোনো জিরো মাইলস বা পার্ট মাইলস নিয়ে এই বিজনেসে যুক্ত হচ্ছেন, কিন্তু আপনার যে লিস্টটা, সেই লিস্টটা ধরে তো অন্য কোনো কাস্টমারকে এই বিজনেসে জয়েন করানো গেল, রাইট? কিন্তু কোম্পানি এখানে বলছে আপনার যতক্ষণ না এই যে জিরো মাইলসটা নিয়ে আপনি জয়েন করেছেন সেটা যতক্ষণ না আপনার হান্ড্রেড হচ্ছে ততক্ষণ কিন্তু এই টিম বিল্ডিংয়ের যে ইনকামটা সেটা কিন্তু আপনি পাবেন না। আপনার টিম যতই বড় হয়ে যাক না কেন আপনার কিন্তু নিজের হান্ড্রেড মাইলস থাকতে হবে। সাথে সাথে এখানে শেষ না, আপনি যে টিম তৈরি করছেন আপনার রেকমেন্ডেশনে আসা ডাইরেক্ট যে দুজন তাদেরও কিন্তু হান্ড্রেড মাইলস আপনার থাকতে হবে, তবেই গিয়ে কিন্তু আপনি ইনকামটা পাবেন। এবার এই মাইলস কনসেপ্টটাই অনেকের মাথায় আসে না, অনেকে তো বলাই হয় না যে ইনকামটা তাদের কী করে হবে। তাদের হয়তো অ্যাকাউন্টে পড়ে রয়েছে ফিফটি মাইলস, বা তারা ভাবছে লাভ আসছে, আমার টিম তৈরি হচ্ছে, আমি ইনকাম পাবো, বা তারা ভাবছে যে কোম্পানি আমাদের সাথে কোনো হয়তো খেল খেলছে। কিন্তু এখানে যে মাইলস কনসেপ্টটাই হয়তো আপনাকে বোঝানো হয়নি যে আপনি যদি হান্ড্রেড মাইলস না করতে পারেন, আপনার যদি হান্ড্রেড মাইলস না থাকে, আপনি মনে করুন না আপনাকে কীরকম ইনকাম দেওয়া হয়। আপনার টিম মনে করুন ওয়ান কিউপিএসের পেমেন্ট আপনি এখান থেকে ইস্যু করতে চাইছেন, রাইট? এর রয়েছে ফিফটি মাইলস, এর রয়েছে ফিফটি মাইলস, আর এর রয়েছে ফিফটি মাইলস। আপনি কি ইনকাম পাবেন? কখনোই পাবেন না, কারণ এইখানে আপনার হান্ড্রেড মাইলস থাকতেই হবে, প্লাস তিনজন থাকলেও কিন্তু হবে না, এখানে আপনাকে থ্রি হান্ড্রেড মাইলসের বিজনেস দিতে হবে, তাহলে গিয়ে কিন্তু আপনি মাইলসের মাধ্যমে ইনকামটা করতে পারবেন। তো এতগুলি রিজন ছিল যে Smart Value থেকে কেন একজন নতুন অ্যাসোসিয়েট ইনকামের প্রতি এত দেরি হয়। এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।
আমি চায়নাদের বাড়ি যাচ্ছি।